সহজে কারক নির্ণয়ের অনেক ভিডিও দেখেছো, কিন্তু তবুও কর্তৃকারক ও কর্মকারক সঠিকভাবে নির্ণয় করতে পারছো না, তাহলে এই ভিডিওটি তোমরা সেভ করে রাখো। দেখো, বাক্য মধ্যস্থ কর্তৃকারক ও কর্মকারক নির্ণয়ের জন্য সব সময় আগে কর্তা পদকে চিহ্নিত করে নাও, দেখবে তাহলে অনেক সুবিধা হবে। আর বাক্যে যে কাজ করে সেই হলো কর্তা। প্রাণী, অপ্রাণী, জীব, জড় সকলেই কর্তা হতে পারে। যেমন দুটি বাক্য দেখো, কালি ফুরিয়ে গেছে। এখানে ফুরিয়ে যাওয়া কাজটি করছে কালি, তাই কালি এখানে হলো কর্তা। সেখানে গিয়ে সমুদ্র দেখব, এখানে ক্রিয়াপদ হলো দেখব। এর কর্তাকে? এর কর্তা আমি, সেটি ঊহ্য, কারণ আমি দেখব এমনটাই হওয়া উচিত। যদি প্রশ্ন করি আমি কি দেখব, তাহলে উত্তর পাব সমুদ্র দেখব, তাই সমুদ্র এখানে কর্মপদ বা কর্মকারক। কি শিখতে পারলে তো? এর জন্য কষ্ট করে হলেও একটা লাইক করতে পারো, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রেখো।